সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতু। তো আমি চলে আসলাম একটু রাস্তার পাশে বাগানে, তো আপনাদের একটি ভেষজ ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি এমন একটি গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে গাছটি হলো বিষাক্ত, খুবই বিষাক্ত কিন্তু উপকারী। তো এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো আকন্দ গাছ। আমার ইউটিউব থেকে অনেক দাদাভাই নাম্বার নিয়ে বলে যে আকন্দ গাছ কেমন দেখতে বা আকন্দ গাছ কি কাজে লাগে, এই বিষয়টা জানার জন্য। তো আজকের ভিডিওতে আমি আকন্দ গাছের বেশ কিছু গোপন উপকারিতা আপনাদের জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি যে আমাদের শ্বেত আকন্দ গাছটি প্রয়োজন হয়। আমি যে দাদা ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটি করা, উনি মূলত শ্বেত আকন্দ গাছ চাচ্ছে। কিন্তু কথা হচ্ছে শ্বেত বলতে গাছের ভিতরে এটাকে বোঝায় যে গাছ সাদা এবং ফুল সাদা, অনেক ক্ষেত্রে ফল সাদা, সেটাকে মূলত শ্বেত বলা হয়ে থাকে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন গাছের ফুল ফুটতেছে, ফুলগুলো সাদা এবং গাছের গায়েও সাদা বর্ণের আছে। এটা মূলত শ্বেত আকন্দ গাছ। তো মূলত এই শ্বেত আকন্দ গাছ কি কি চিকিৎসার জন্য কাজে লাগে? তো প্রথম কথা হচ্ছে যে এটি কবিরাজি বা অনেক রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। আর কবিরাজি তাবিজের তান্ত্রিকদের বেশ কিছু কাজে এই গাছটি তারা ব্যবহার করে থাকে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই গাছটি কি কি রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো আপনারা এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে আকন্দ গাছ, এই আকন্দ গাছ বেশ কিছু প্রকার আছে। তো এটি হলো একটি বিষাক্ত গাছ। এই প্রথমে বেশ কিছু রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো প্রথমে চর্মরোগের চিকিৎসার জন্য এই গাছের পাতা এবং ফুল ফুসকুড়ি বা যে দাগ পড়ে সেই দাগ দূর করার জন্য এটি ব্যবহার করা হয় এবং পেটের সমস্যার জন্য হজম বাড়াতে এটি সাহায্য করে। তবে বেশি পরিমাণ ব্যবহার করলে সমস্যা হতে পারে এবং প্রদাহ ব্যথার জন্য আকন্দ গাছের পাতা খুবই উপকারী এবং হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য স্থায়ী সমাধানের জন্য এই গাছের পাতার রস বা নির্যাস শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। এবং যাদের মাজায় ব্যথা আছে তারা যদি এই পাতা গরম করে সরিষার তেল দিয়ে যদি মাজাতে লাগায় তাহলে মাজা ব্যথা কমে যায় বা ব্যথা কমে যায়। এছাড়া বিভিন্ন রোগের চিকিৎসার জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে।